আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই আল্লাহর রহমতে বেশ ভালো আছেন এবং সুস্থ এবং সুন্দর আছেন। পবিত্র মদিনা নগরী থেকে আমি আপনাদেরকে স্মার্ট ড্রাইভার বিডি চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। এবং কে কোথা থেকে দেখছেন এবং মন্তব্য করছেন আমাদেরকে অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন, আমরা চেষ্টা করব আপনাদের তথ্যগুলো জানানোর। পাশাপাশি গত যে ভিডিওটি ছিল সেই ভিডিওর মধ্যে আমি আপনাদেরকে জানিয়েছি যে আপনাদের কোনো টপিক বা আপনাদের পছন্দ কোনো সাবজেক্ট যদি থাকে যে এই টপিকটা নিয়ে আপনি আমাদের এই চ্যানেলের মাধ্যমে প্রচার করতে চান আপনার মন্তব্য বা আপনার গল্প, তাহলে সেটা আমাদের সাথে শেয়ার করতে পারেন, সেটা জানানোর চেষ্টা করব বা শেয়ার করার চেষ্টা করব। তবে অবশ্যই টপিকটি কি হতে পারে সে সম্পর্কেও কিন্তু আমরা আপনাদেরকে একটি ধারণা দিয়েছিলাম এবং সেই টপিকটি আমরা জানিয়েছি যে আপনার অবশ্যই সেটা রাইড শেয়ারিং সংক্রান্ত হতে হবে বা পাশাপাশি আপনার গাড়ি কেনার অভিজ্ঞতা বা আপনি কি গাড়ি ব্যবহার করছেন, আপনার সেই গাড়িটা কেমন সার্ভিস দিচ্ছে, এই সব কিছুর ওপর ভিত্তি করে আপনি মূলত আমাদেরকে আপনার ভিডিওগুলো ছোট ছোট আকারে পাঠাতে পারেন। এবং আরেকটি বিষয় হচ্ছে আপনারা এটাও জানাতে পারেন যারা বাইক দিয়ে উবার, পাঠাও বা ইনড্রাইভ এগুলো রাইড শেয়ারগুলো করছেন, তো রাইড শেয়ার করতে গিয়ে আপনারা কী ধরনের প্রতিবন্ধকতার সম্মুখীন হচ্ছেন কি না, অথবা কোনো ধরনের বাধার সম্মুখীন হচ্ছেন কি না, বা কেমন লাভ বা লোকসান হচ্ছে, বা কে কোন মডেলের বাইকগুলো ব্যবহার করছেন এবং সেগুলোর মাইলেজ কেমন পাচ্ছেন, দিন শেষে আপনার সেগুলোর খরচ কেমন হচ্ছে এবং খরচ বাদ দিয়ে আপনার ইনকাম কেমন হচ্ছে, এগুলো নিয়ে আমি আপনাদের কাছ থেকে ভিডিও চেয়েছিলাম। তো আপনারা অবশ্যই কেউ কেউ রেসপন্স করেছেন, আশা করছি সামনে এগুলো নিয়ে আমরা আরও রেসপন্স পাবো। পাশাপাশি আপনাদেরকে যেটা জানাতে চেয়েছি বা জানানো দরকার সেটা নিয়ে আমি একটু কথা বলি যে ভিডিওগুলো আপনারা কীভাবে পাঠাবেন। যদিও আমাদের এই ভিডিওগুলো পাঠাতে গেলে আপনাকে যেটা করতে হবে, মোটামুটি আপনার রেজুলেশন যদি ভালো হয় এটা অবশ্যই বেটার। তবে ফোর কে রেজুলেশনের বা সিক্সটি এফপিএস এবং ফোর কে রেজুলেশনের ভিডিওগুলো আমাদেরকে পাঠাবেন না। এগুলো দেখা যায় কি আপনার আমাদের যে হোয়াটসঅ্যাপের মাধ্যমে বা মেইলের মাধ্যমে যদি আসে তাহলে সেগুলো ওইভাবে আমাদের এডিটিং যে সফটওয়্যার আছে সেটাতে আমরা এডিট করতে পারি না, যেহেতু আমাদের সফটওয়্যারটা আমরা ফ্রি সফটওয়্যার ব্যবহার করছি। তো যেটা করবেন আপনারা যে ভিডিওগুলো বানাবেন একটা টার্গেট করে নিতে হবে যে আপনার ভিডিওটা পাঁচ মিনিট বা ছয় মিনিট বা দশ মিনিটের একটা হবে। তো সেই ক্ষেত্রে আপনার এই ভিডিওগুলো আমাদের যে ফেসবুক পেজ আছে, এখন পর্যন্ত আমাদের ফেসবুক পেজের নাম হচ্ছে ড্রাইভিং এক্সপার্ট জুনাইদ, এই পেজ আছে। বাট তারপরে আপনি কিছুদিনের মধ্যে সেটি স্মার্ট ড্রাইভার অফ বিডি এই নামে চলে আসবে। তবে এর মধ্যে আপনারা যারা জানাতে চান আমাদের এই ভিডিওর কমেন্ট সেকশনের মধ্যেই কমেন্ট করতে পারেন, তাহলে আমরা সেক্ষেত্রে লিঙ্কটা আপনাকে প্রোভাইড করে দিব এবং সেই লিঙ্ক অনুযায়ী আপনি আমাদের যে ইনবক্সটা আছে এবং ইনবক্সে যোগাযোগ করলে আমরা আমাদের নাম্বারটা আপনাদেরকে প্রোভাইড করব। দেন ওই নাম্বার থেকে আপনি আমাদের কাছে আপনার ভিডিওটা পাঠাতে পারবেন। ভিডিওটার দৈর্ঘ্য হতে হবে আপনার সর্বোচ্চ দুই মিনিট এবং দুই মিনিট করে আপনি তিনটা চারটা পাঁচটা ক্লিপ পাঠাতে পারেন, সেক্ষেত্রে দশ মিনিটের ভিডিও হতে পারে। তো এইভাবে করে আপনি আপনার অভিজ্ঞতা বা এক্সপিরিয়েন্সটা আমাদের সাথে শেয়ার করতে পারেন। হাঁপিয়ে গিয়েছি।
যেহেতু দোতলা থেকে নামলাম, পুরো রাস্তায় মোটামুটি একটু হেঁটে হেঁটে কথা বলতে হচ্ছে, আর ফোনে হাত দিয়ে ভিডিও করলে একটু ক্লান্তিটা <laughs> বেশি লাগে। অন্য সময় তো আপনার ট্রাইপড বা স্ট্যান্ড এগুলো দিয়ে ভিডিও করি, এখন যেহেতু এগুলো নিয়ে নামিনি, এখন একটা কাজে মূলত বের হব। আমাদের যে সুপার বাইকের ভাই আছেন হেসান ভাই, ওনার বাসার সামনে ওনার জন্য অপেক্ষা করছি। তো রেডি হয়ে নিচে নামলাম মূলত। দেখতেই পাচ্ছেন এখানে এখন পর্যন্ত আবহাওয়া একটু সন্ধ্যার পর থেকে একটু ঠান্ডা হয়, তবে আজকে তাপমাত্রাটা কিন্তু একটু বেশি। আজকে হচ্ছে জানুয়ারির, দুঃখিত, ফেব্রুয়ারির এক তারিখ সানডে, এবং মদিনাতে আজকে কিন্তু তাপমাত্রা ত্রিশ ক্রস করেছে। গত একদিন দুদিন আগেও কিন্তু হঠাৎ করে দশ বারো চলে আসছিল, এখন আবার কিন্তু তাপমাত্রা চেঞ্জ হয়ে গিয়েছে। তো যেই টপিকটি সেটা হচ্ছে, আপনারা আমাদের কাছে একটু মন্তব্য ভিডিওগুলো পাঠাতে চাইলে এভাবে পাঠাতে পারেন, এবং ভিডিওটি পাঠানোর ক্ষেত্রে এক মিনিট দুই মিনিট করে পাঠাবেন এবং লিঙ্ক আমরা আপনাকে দিয়ে দিব, সেখানে আপনারা পাঠাতে পারবেন। আপনার ভিডিও টপিকটা কিন্তু হতে হবে রাইড শেয়ারিং সংক্রান্ত বিষয়ে। আচ্ছা, এখন এর মধ্যে যেহেতু আজান হচ্ছে, আজান পরবর্তী সময় আমি আপনাদের সাথে আবার জয়েন করছি। আজানের সময় আজানের দোয়াটা আমরা সবাই যার যার অবস্থান থেকে পড়ে নিব। তো আলহামদুলিল্লাহ আজান শেষ হয়ে গিয়েছে এরই মধ্যে। তো যেটা কথা বলছিলাম, আপনাদের কাছ থেকে একটা বিষয় জানতে চাচ্ছি, যারা আমার এই ভিডিওতে দেখছেন তারা অবশ্যই কিন্তু বিভিন্ন পেশার বা কর্মের সাথে যুক্ত আছেন, প্রফেশনের সাথে যুক্ত আছেন। এর মধ্যে যারা যদি এমন কেউ যুক্ত থাকেন যে যারা অলরেডি বাইক দিয়ে রাইড শেয়ার করছেন আপনারা, তাহলে আমাদের কাছে একটু জানান যে কোন বাইকটা একটু রিলায়েবল হতে পারে। যদিও ইতোমধ্যে আমি আমার সংক্ষিপ্ত যে অ্যানালাইসিস যেটা আছে অ্যানালাইজ করে আমি আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করেছি যে যে বাইকটা মোটামুটি বলতে গেলে আর প্রাইসিং অনুযায়ী এবং মাইলেজ সব কিছু অনুযায়ী মোটামুটি বেশ ভালো হবে এমনটা জানিয়েছি। তবে আপনারা একটু জানাতে পারেন যে কোন বাইকটা মার্কেটে প্রাইস অনুযায়ী মাইলেজটা ভালো দিবে এবং মেনটেনেন্স কস্ট কম আছে, এমন কোনো বাইক যদি আপনাদের জানা থাকে, যারা অলরেডি রাইড করছেন তারা একটু জানাবেন কোন বাইকের বাইকের মডেলগুলো এবং প্রাইস সম্পর্কে। আরেকটি বিষয় একটু জানান আপনাদের যাদের জানা আছে যে যে টপিকটা মানে অ্যাপসের ক্ষেত্রে আপনারা কেমন রেসপন্স পাচ্ছেন, মার্কেটের অবস্থা কীরকম, অ্যাপসের রেসপন্সটা আমাদের কাছে একটু জানান। এবং আমাদের কাছে একটু এটাও জানাতে পারেন যে আপনারা যে অ্যাপসের বাইরে রাইড করছেন, অ্যাপসের বাইরে কেমন রেসপন্স পাচ্ছেন, সব কিছুই আমাদেরকে একটু জানাতে পারেন। এবং পাশাপাশি প্রশ্নটা হচ্ছে, যেহেতু এই ফিল্ডে ইনশাল্লাহ কিছুদিন পরে আপনাদেরকে আমরা আপডেট জানাতে পারবো সরাসরি, আমি ব্যক্তিগতভাবে কোনো কিছু এক্সপিরিয়েন্স করার আগে বা আপনার প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স অভিজ্ঞতার আগে সাধারণত মন্তব্য শেয়ার করি না। তার আগে আমি নিজেই আপনাদের কাছ থেকে জানতে চাচ্ছি যে আমাকে একটু জানান যে এই সেক্টরগুলোতে বর্তমানে বাইকের চাহিদা বা পারফরমেন্স কেমন আছে, কেমন আপনারা অফার পাচ্ছেন, ট্রিপগুলো পাচ্ছেন, এগুলো সম্পর্কে আমাদের কাছে একটু আপডেট দিতে পারেন। এবং উবার রয়েছে, পাঠাও রয়েছে, এছাড়া আদার্স যে রাইড শেয়ারিং অ্যাপসগুলো আছে যদি থাকে সেক্ষেত্রে কেমন রেসপন্স পাচ্ছেন এগুলো একটু আমাদেরকে জানাবেন। এবং পাশাপাশি এটাও একটু জানান যে বাইকের ক্ষেত্রেও আমরা যেমন গাড়ির ক্ষেত্রে একটা পিক টাইম পিক টাইম পাই, যেমন সকাল সাতটা থেকে দশটা পর্যন্ত, সাড়ে দশটা পর্যন্ত একটা পিক টাইম থাকে, পিক আওয়ার। আবার বিকেল চারটা থেকে বা পাঁচটা থেকে রাত্র আটটা সাড়ে আটটা পর্যন্ত একটা পিক টাইম থাকে। ওই সময় চার্জ বা বুস্ট থাকে, ওই সময় সার্ভিস চার্জ বা ফেয়ারটা বেশি থাকে, ট্রিপটা বেশি থাকে। তো বাইকের ক্ষেত্রে অ্যাকচুয়ালি কীরকম, বাইকের ক্ষেত্রে কোনো ডিফারেন্ট টাইমিং আছে কি না, না বাইক নাকি বাইকের ক্ষেত্রে সবসময় একই রকম, নাকি বাইকের ক্ষেত্রে ট্রিপ ঠান্ডা অবস্থায় থাকে, এগুলো একটু জানান। তো এগুলোর ওপর ভিত্তি করে জানাবেন কীভাবে, কমেন্টসে জানাতে পারেন। আর যদি কেউ ভিডিও আকারে জানাতে চান তাহলে আমি প্রথমেই তো জানিয়ে দিয়েছি কীভাবে আপনারা জানাবেন, সেভাবে ভিত্তি সেভাবে আপনারা রুলস ফলো করে বা অপশনগুলো ফলো করে আমাদের সাথে একটু জানাতে পারেন। এগুলি হচ্ছে আজকের মূলত টপিক। তো আর কথা বাড়াচ্ছি না। এদিকের সিটিগুলো বেশ ঠান্ডা সুন্দর। আজকে আবহাওয়াটা একটু গরম গরম হলেও কিন্তু ভিউ অনেক সুন্দর মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন। পুরো ভিডিও জুড়ে মোটামুটি আমাকেই দেখলেন, <laughs> যদিও হয়তো ভালো লাগেনি। আমি আসলে এখানে কি দেখাবো, কারণ এখানে আসলে অ্যাকচুয়ালি তেমন কিছু ছিল না, নেই এখানে গাড়ি বা অন্যান্য যে এরিয়াগুলো সেখানে একটু অন্ধকারাচ্ছন্ন, বিভিন্ন বাচ্চারা বা অনেক সময় যেহেতু এটা সৌদি আরব মক্কা মদিনার এরিয়া, এখানে ভিডিও শট করার ক্ষেত্রে অনেকটা সতর্কতা অবলম্বন করতে হয়। যেমন এক ভাই অ্যালার্ট করে জানিয়েছিলেন যে ভিডিও করার ক্ষেত্রে যেন অবশ্যই খুবই অ্যালার্ট থাকি, কারণ সৌদি আরবে কোনো ফিমেলদের ভিডিওতে আনা নেওয়া আসা যাবে না, নিয়ে আসা যাবে না, মানে বিশেষ যে অনুমতি ব্যতি রেখে। এটা তো অবশ্য সব জায়গায় এই রুলসটা খাটে, তবে এখানে কিন্তু এটা অ্যাপ্লিকেবল। তো এই জন্য ভিডিও করার ক্ষেত্রে বা শর্ট নেওয়ার ক্ষেত্রে অনেকটা কেয়ারফুল থাকতে হয়, ডানে বামে মুভ করে দেখতে হয়। ইভেন যে বাচ্চা কাচ্চারা যারা থাকে এখানে পথে ঘাটে বাচ্চারা যারা খেলে খেলাধুলা করে তাদেরকেও ভিডিওতে আনার ক্ষেত্রে কিন্তু নিষেধাজ্ঞা এগুলো আছে। তারপর অনেক সময় দেখা যায় যখন ভিডিও শট আমরা নেই তখন অনেক সময় বাচ্চারা প্রোঅ্যাক্টিভলি আমাদের সাথে আসেন এবং আমাদের ভিডিওতে জয়েন করতে চান, অনেকে হাই বা নোটিস করেন, সেটা ভিন্ন বিষয়। বাট প্রোঅ্যাক্টিভলি বা ইন্টেনশনালি আপনাকে যেটা করতে হবে, কোনো ফিমেল বা কোনো কিডস যদি খেলাধুলা বা এগুলো থাকে তাদেরকে ভিডিওতে নিয়ে আসা যাবে না। তো এই সব মিলে আর কি পথঘাটের ভিডিও করতে গেলেও অনেক কিছু ভাবনা চিন্তা করতে হয়। যেমন আমাদের যেই এলাকার মধ্যে আমরা আছি মূলত, এখানটা একটু অনেক সৌদি আরব সৌদি আরবিয়ানদের পাশাপাশি এখানে পাকিস্তানি, আফগানি, মিশরীয় এবং কিছু ইন্ডিয়ান লোকও থাকেন। তো এই ক্ষেত্রে এখানে ভিডিও করার ক্ষেত্রে তেমন একটা ঝামেলা নেই। আর বাইরে ভিডিও করার ক্ষেত্রে অনেকটা সব কিছু একটু ফোকাস করতে হয় আর কি। তো এখানে নিরিবিলিতে মোটামুটি ভিডিও করা যায়। আর আর দেখানোর মতো আসলে তেমন কিছু নেই। এটা অনেক পুরাতন একটা এলাকা, এটা মদিনার আমবাড়িয়া সিটি, মদিনাতুল মুনাওয়ারা থেকে প্রায় এক কিলো দুই কিলো, এটা কোন সাইড, উত্তর দিকে হবে।
তো এই জন্য এই জায়গাগুলো মূলত আপনাদেরকে মাঝে মাঝে একটু ফোকাস করাই। উল্লেখযোগ্য তেমন সেখানে হাই রেজ বিল্ডিং এখানে আপনি পাবেন না, এখানে বেশিরভাগ পাবেন ছোট ছোট পুরাতন বাসা, যেগুলো অনেক আগে থেকে তৈরি করে। কিছু কিছু বাসা দেখলে মনে হবে যে এগুলো একদম পরিত্যক্ত, বাট এগুলো বেশিরভাগ বাসা কিন্তু মোটামুটি পরিত্যক্ত না। আচ্ছা, আমাদের সুপার বাইকার সাহেব কিন্তু অলরেডি চলে আসছেন। তো এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকেন, সুন্দর থাকেন। আসসালামু আলাইকুম।